আধার কার্ড নিয়ে ভয়ংকর ঘোষণা কেন্দ্রীয় সরকারের। এবার এই ভুল করলেই আপনার এক লক্ষ টাকা জরিমানা এবং তিন বছরের জেল পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, কোন ভুলের কথা এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতীয় নাগরিকদের জন্য আধার কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। গ্যাস বুকিং হোক কিংবা সম্পত্তি কেনাবেচা, সবেতেই প্রয়োজন হয় আধার কার্ডের। এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের ক্ষেত্রেও আধার কার্ড একদম গুরুত্বপূর্ণ। এছাড়াও ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত কাজেই কিন্তু আধার কার্ড দরকার হয়। তবে অনেকেই হয়তো জানেন না, সরকারি সুবিধা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে অত্যাবশ্যক এই আধার কার্ডের ক্ষেত্রে জরিমানা কিন্তু হতে পারে আপনার। শুধু তাই নয়, আধার কার্ড সম্পর্কিত কিছু ভুল করলেই তিন বছরের জেল পর্যন্ত হতে পারে। বুঝতেই পারলেন, দেখতে পাচ্ছেন তিন বছরের জেল পর্যন্ত আপনার কিন্তু হতে পারে। এছাড়াও এক লক্ষ টাকা জরিমানা পর্যন্ত আপনাদেরকে দিতে হতে পারে। দেখুন, এখানে পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও কি বলেছে, ভারত সরকারের নিয়ম অনুযায়ী আধার কার্ড বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। তবে অনেকেই একটা বিষয়ে অজ্ঞাত, তা হলো যদি কোনো ব্যক্তি আধারের ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা সেই আধার কার্ড অপব্যবহার করেন, তবে সেক্ষেত্রে একটি আইনি অপরাধ হিসাবে গণ্য করা হয়। হ্যাঁ, ভারত সরকারের নিয়ম বলেছে যদি কোনো অসাধু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার আধার কার্ডের ভুল তথ্য, যেমন দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে নাম ভুল, এখানে ঠিকানা, জন্মের তারিখ, মোবাইল নাম্বার বা অন্যান্য ব্যক্তিগত তথ্য ভুল দিয়ে থাকেন, তবে সেটি একটি গুরুতর অপরাধের পর্যায়ে পড়ে। তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বারবার বলে দেওয়া হয়, যদি আপনাদের নাম ঠিকানা কোনো পরিবর্তন করেন বা ভুল হয়ে থাকে সেটি ঠিক করেন, তো অবশ্যই তাড়াতাড়ি করিয়ে নেবেন, না এছাড়া কিন্তু আপনারা একটি বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। বুঝতেই পারলেন, আপনারা যদি ইচ্ছাকৃতভাবে নিজের নাম, ঠিকানা বা জন্মের তারিখ বা মোবাইল নাম্বার ভুল করে থাকেন আধার কার্ডে, তাহলেই কিন্তু আপনারা অপরাধের লিস্টে পড়বেন এবং আপনাদেরকেও কিন্তু তিন বছরের জেল পর্যন্ত যেতে হতে পারে এবং এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। এছাড়াও যদি কেউ অন্য কারের অন্য কারো পরিচয়ের অপব্যবহার করে জাল নথির সাহায্যে আধার কার্ড তৈরি করার চেষ্টা করেন, তবে সেক্ষেত্রে তাকে ভারতের অন্যের পরিচয় কর্তৃপক্ষ দ্বারা আইনি ব্যবস্থার সম্মুখীন হতে হবে। আরও বলি, কেউ যদি অন্য কারো আধার নাম্বার বা বায়োমেট্রিক ডেটা ব্যবহার করেন, সেক্ষেত্রে তার আরও গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হয়। তো বুঝতেই পারলেন, যদি আপনারা অন্য কোনো ব্যক্তির পরিচয়পত্র দিয়ে যদি আপনারা আধার কার্ড তৈরি করেন, ধরুন আপনারা কেউ বাংলাদেশ থেকে এসেছেন এবং আপনারা এই ভারতের অন্য কারো অর্থাৎ ডকুমেন্টস আধার কার্ড দেখিয়ে যদি আপনারা নিজেদের আধার কার্ড তৈরি করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু গুরুতর অপরাধ হিসাবে আপনি বিবেচিত হবেন। এখানে আরও বলেছে, ভারতের আই আধার আইন অনুযায়ী আধার কার্ডের ভুল তথ্য দেওয়া ও অন্যের পরিচয় অপব্যবহার করে আধার তৈরির চেষ্টা সব ক্ষেত্রেই শাস্তির বিধান রয়েছে। ভারতের আধার আইন ও তথ্য প্রযুক্তি আইনের অধীনে আটত্রিশ নম্বর ধারা অনুযায়ী যদি কেউ ইচ্ছাকৃত অন্য কারো আধার ব্যবহার করেন, সেক্ষেত্রে দশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা কিন্তু আপনাদেরকে জরিমানা দিতে হবে। দেখতে পাচ্ছেন, দশ হাজার থেকে এক লক্ষ টাকা এবং তিন বছরের জেল পর্যন্ত আপনার কিন্তু হতে পারে। তো বুঝতেই পারলেন, এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সমস্ত ভারতবাসীদের জন্য। আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, আপনারা জানেন। তো আধার কার্ডের অপব্যবহার যদি কেউ না করে, তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নতুন নিয়মটি কিন্তু জারি করা হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। যারা নতুন রয়েছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।